Everyone, welcome back to the channel. সকাল সকালই আদ্রিক বাবুর বায়না পায়েস খাবে, তো ওর জন্য একটু পায়েস করে দিচ্ছি। আর দিদি পাটিসাপটা বানিয়েছে। তো এই বাড়িতে নিয়ম আছে, বাড়ির বউরা পাটিসাপটা তোলে না, মেয়েরা তুলতে পারে বাট বউরা তোলে না। তো ওই জন্য আমি পাটিসাপটা তো করতে পারি না কোনো দিনই। ওই পাটিসাপটা তুলতে গিয়ে কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাড়িতে, তো যার জন্য বউরা পাটিসাপটা তোলে না। তো আমি ওটা ফলো করি আর কি। যাই হোক, তো এখন এই আজকে নমিতা দি আসেনি, তো কালকে নমিতা দি সব খাবার বানিয়ে দিয়ে গেছে। আমরা যেহেতু কালকে দুপুরে খাইনি, তো ডাল মাছের ঝোল সব রান্না করে দিয়ে গেছে। আজকে রান্নার টেনশনটা ফ্রি একদম। তো এই আদ্রিককে এটা করে দিয়ে কুকুকে এখন তেল মাখিয়ে উপরে নিয়ে যাব। ঢোকাও জামা কাপড়গুলো, ঢুকিয়ে দাও। এসব কালকে পরে গেছিলাম, মেশিনে দিচ্ছি, আর আজকে হাতে কাচার সময় নেই। আজকে বিকালবেলা শ্রাবণীদির বাড়ি যাব বড় মামাকে দেখতে। তো আগে তো বদ্দির বাড়িতেই ওখানেই থাকতো, ওই জন্যই বদ্দির বাড়িতে গেছিলাম, কিন্তু শুনলাম ওখানে থাকে না, এখন শ্রাবণীদির কাছেই রয়েছে। তো ওই জন্য দিদিরাও এসছে, তো বড় মামাকে দেখতে যাব। অনেক দিন ধরেই যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। লাস্ট উইকও ভেবেছিলাম যাবো, তো কিন্তু তখন তো শ্রাবণীদির বাড়ি কাছাকাছি বাগুইআটিতেই, তো ওখানেই যাব। দিদিরাও এসছে, দিদিরাও যাবে। তো বড় মামাকে দেখে আসবো আজকে। আর আদ্রিককে তো দেখেছে, আরুষিকে তো এই ফার্স্ট টাইম দেখবে, তো ওই জন্য নিয়ে যাবো দেখা করাতে। ফাইনালি রেডি আমরা। এই যে এটাকে টুপি পরালে না রাগ হয়ে যায়, এই জন্য কাঁদতে থাকে, টুপি পরা পছন্দ না। এই যে 5টা বাজে 10 মিনিট বাকি, এখন রেডি আমরা। চল, পিসিটা রেডি হয়েছে? এই যে আদ্রিক স্কুটিতে এলো আর আমরা টোটোতে এসেছি। কি দাদা টুপি পরেনি? হ্যাঁ, আসুক, আমি তো প্রথমবার আসছি। নাম লেখা নেই?
ভুলেই
হ্যাঁ, ঠিক ঠিক ফ্ল্যাটেই।
আরে মামা দেখ, মামা যে বকা দেবে, তুই দিস. বকা দেবে না।
ওকে দেখ, ওকে দেখ, ওকে নাওনি?
তোদের আগে ডেকেছিলাম আমি।
আমার গলায় আমার কোলে আছে, আমার কোলে, আমার কোলে আছে, দাদাই কোলে।
ওকে অনেকবার বলেছি তুই আসবি না বোন আসবে, তখন আসলি না।
তোমাকে নেব না আমার দাদাই। হাত তো ছাড় না, লোকে নিন্দে করছে, সবাই বলছে আদ্রিক খারাপ।
না আপনার সবাই চলে যাবেন?
না না, আমি আর
কিসের একটা ভালো গন্ধ বেরোচ্ছে, ধূপকাঠির বোধহয়।
পছন্দ আছে? দেখ বনু, ওই দেখ দাদাকে পছন্দ।
এটা কি এটা কি মেয়ে নাকি?
দাদুকে দেখেছে আগে একবার তো।
এটা ছেলে, ছেলে মেয়ে।
হ্যাঁ, ও এই যে, এই হ্যাঁ দাদা,
এই দেখ দাদা, এই যে দাদা, এ বনু, বনু এই যে দাদা।
দাদা কই রে?
নিতে আস্তে করে দাও।
ও দাদা, দাদা কই রে?
হ্যাঁ,
দাদা কই, দাদা কই রে, দাদা কই রে, দাদা কই রে? ও আঙুল খাওয়ার অভ্যাস বেশি দিন আঙুল খাইতে দিও
ও বাবা, ওরা অভ্যাস করছে। এমনি এক্সারসাইজ করতে পারি না। ঠিক আছে, একটা আরো মোটা হবি তুই?
না, আস্তে আস্তে খাও।
আবার আরে দেখে যাই আমার পেটটা কত বেড়েছে।
পড়বে না, পড়বে না,
ছি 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 বাবা, আমি
এটা তুলে নে, এটা আস্তে আস্তে খাও।
পারবি না। আমিও তো এত খাবো না, আমারটা তো তোকে তুলতেই হবে।
ঠিক আছে, আমি দু পিস তুলে নিচ্ছি। আমি দু পিস তুলে নিচ্ছি, খা।
না তুলবি না, না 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 না, তুই
এই দুটো মাকে সারাদিন এই ধর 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 ধর, এই ধর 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 ধর।
চল চল, চল বাবা, আর দুষ্টুমি করিস না শোনা।
ও ও ওরে বাবা রে বাবা রে, ও
তুমি খেয়েছো? খেয়েছো? এটা ভালো লাগে।
ও।
এই
এটা এটা আমার বাবা
এটার তো ওয়াইপসটা আনানো হয়েছিল, ওয়াইপসটা তো ভালো ছিল না, ডাইপারটা ইউজ করলে বোঝা যাবে। পুরো হিসু করে দিয়েছে দিদির প্যান্টের মধ্যে।
18, 19, 20, 21,
এই যে কাউন্সিলর দিয়েছে কেক, ফ্রুট কেক
22।
দাদা দেখি ওটা দেখেন।
আমাদের কাউন্সিলর। এই দেখ, দেখেছিস?
কাউন্সিলর।
মনিদির বাড়িতে এত কিছু খাইয়েছে না, পেট পুরো ভার একদম। যাই হোক, অল্প একটুখানি ভাত খেয়ে উঠলাম এই তো, একদম খুব টায়ার্ড আজকে, চোখ পুরো জ্বালা করছে। তো কালকে আমরা সায়েন্স সিটি যাবো, এই জন্য আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। আদিত্য যেহেতু শিফট থাকে 5টা থেকে বিকালবেলা এখন, তো তার আগেই ঢুকবো, ওই জন্য একটু সকাল সকালই যাবো আজকে, এই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Tata, bye.
Tata, bye bye.